শাহ আব্দুল মতিন বিন হুসাইন দামাত বারাকাতুহু, আমার হজরত, আমি নিজে ওনার সাথে মোয়ানাকা করছি। অনেক মানুষ ওই যে মোয়ানাকা বুঝেননি, মানে কোলাকুলি, তো এই মোয়ানাকা করছি। হজরত আমাকে বলতেছে, এই বেটা দাঁড়াও, হয়েছে এটা কিছু তো হলো মোয়ানাকা। মোয়ানাকা মানে তো হলো কাঁধের সাথে কাঁধ লাগানো, তুমি দেখি পেটের সাথে পেট লাগাই দিলে। ওই যে এমনি যে ধরি আমরা এক তো কি পুরা ফ্যাট বুক সব আন্দা দিয়া লাগে, ঠিকই না বলেন না কেন? এইটা মোয়ানাকা না, এটারে শরীয়ত সম্মত সুন্নত তরিকার মোয়ানাকা এটা না। ফ্যাট লাগতে পারবে না, শুধু কাঁধ লাগবে, শুধু কাঁধ, কাঁধের সাথে কাঁধ, শুধু কাঁধের সাথে কাঁধ, পেট আলাদা থাকতে হবে, বুক আলাদা থাকতে হবে। মোয়ানাকা মানে কাঁধের সাথে কাঁধ লাগে, এটারে বলা হয় মোয়ানা। হযরত বলেন দাঁড়াও, এদিকে আসো, এরপরে ঝুঁকো। তো ঝুঁকাইয়া একবারে দেখাইয়া হয়েছে, বুঝলে তো? জি হযরত বুঝছি। আর ভুল হবে? জি না, ভুল হবে না। এইভাবে শিখাই। এই জন্য একটা গ্লাস কিভাবে ধরতে হয় হযরত তার মুরিদদেরকে এটা শেখা। দরজা কেমনে বন্ধ করতে হয় হযরত তার মুরিদদেরকে এটা শেখা। পীর মুরিদি মানে হলো পুরা জিন্দিগি পীর সাহেব মুরিদকে সুন্নতের উপরে তুলে দাও, বুঝেন না? এটা ছিল মূলত পীর মুরিদির হাকিকত, পুরাটা জিন্দিগি তাকে ইমান আমলে সুন্দর করে দেওয়া। কিন্তু বেটা মুরিদের 30 বছর ধরে মুরিদ, কিন্তু তার কোরআন শরীফ অশুদ্ধ, তার একটা আমল সুন্নত মোতাবেক নাই। তো বেটা পীর সাহেবরে টেহা দিয়া থুয়াই লাইছে, বেটার পুঁজি অর্ধেক দিয়া লাইছে, কিন্তু মুরিদের কোনো উন্নয়ন নাই, মুরিদের কোনো কি নাই, উন্নতি নাই। এইসব পীর মুরিদি, পীর মুরিদি না, এটা একটা কি খানা দানার একটা লেনদেন আর কি। কথা বুঝছেন? খেয়াল কর, তার হাতেই হাতে সোপর্দ করা, যার দ্বারা আমার দ্বীনের তারাক্কি হয়। শুধু ইবাদত করলে হবে না, ইবাদত সহি হতে হয়। শুধু আমল করলে হবে না, আমল কি হইতে হয়? কথা বলেন না কেন? সহি হইতে হয়। আর আমল সহি হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক, সুন্নাত মোতাবেক। এজন্য এটা খুব খেয়াল করা। তো যাই হোক, বলতেছিলাম ঈমান ক্ষতিগ্রস্ত হয় শিরিকের কারণে। কি কারণে বলেন? শিরিক হয় এক নম্বরে আল্লাহ একজন আরেকজন মনে করা, এটা কি? দুই নম্বরে গোটা কায়নাত সৃষ্টি জগৎ পরিচালনা করছে কে? এতে আল্লাহর সাথে আরো কেউ সহযোগী আছে, এ কথা মনে করা শিরক। তিন নাম্বার হলো আল্লাহর যত সিফাত, আল্লাহর যত গুণ, সেটা অন্য কারোর মধ্যে আছে মনে করা শিরক। মনে করা কি বলেন? শিরক। তিন নাম্বার, চার নাম্বার, মাশাআল্লাহ। 4 নাম্বার হলো আল্লাহর সাথে আরো কাউকে খুশি করার, রাজি করার খেয়াল করা, এটা শিরক। বুঝেন নাই? আল্লাহর জন্যই ফরিয়ে, তবে এবার লগে আছে দেখে একটু সুন্দর করে ফরিয়ে, হ্যাঁ বুঝেন না কথা? তাহলে আল্লাহও রাজি হোক, ওই এবারও রাজি হোক, এই উভয়টা খেয়াল করা একই সাথে। যেটা শুধু আল্লাহর জন্য প্রাপ্য সেটা আল্লাহর সাথে আরো কাউকে রাজি করা, উভয়টার একসাথে নিয়ত করা, এটাও শিরক, এটাও শিরক। এটাকে বলা হয় রিয়া। এটাকে বলা হয় কি? রিয়া। রিয়া এটাকে বলা হয় লোক দেখানো আমল। হ্যাঁ, তাইলে এটা খেয়াল করা যে না, আমার সেজদা, আমার নামাজ, আমার রুকু, আমার বয়ান, আমার নসিহত, আমার জিকির, আমার তেলাওয়াত, আমার আধার রাত, আমার দিনের আলো, আমার একাকী সময়, আমার মানুষের সাথে সময়, সর্বাবস্থায় আমার আমল একরকম, সব সময় আমি একরকম আল্লাহর জন্যই করি। রাতে নামাজ পড়লে এভাবেই পড়ি, দিনে যেভাবে পড়ি, মসজিদে নামাজ এভাবেই পড়ি, ঘরেও এভাবেই পড়ি, রুকু সেজদা ফরজের গুলো যেভাবে দেই, সুন্নতের গুলো এভাবেই দেই, নফলের গুলো এভাবেই দেই, মানে সব কিছু বরাবর হওয়া, ভেতর আর বাহির, অন্ধকার আর আলো, রাত আর দিন এক হওয়া, এটাকে বলা হয় ইখলাস, আল্লাহর জন্য হওয়া। কার জন্য হওয়া বলেন? মসজিদে আসলে জামা গাও দিয়া নামাজ পড়লেন, বাড়িতে নামাজ পড়লে গেঞ্জি গাও দিয়া নামাজ পড়লেন, এক হলো? কথা বলেন না কেন? বরাবর হইল? মসজিদে জামা গাও দিয়া নামাজ পড়লেন, বাড়িতে নামাজ পড়লে একটা গামছা কান্দে দিয়া নামাজ পড়লেন, বরাবর হইল? তো তাহলে এটা আল্লাহর জন্য হলো কিভাবে? এটা আল্লাহর জন্য হলো কিভাবে বলেন? মানুষের সাথে কথা বললে সুন্দর করে বলেন, ঘরওয়ালা বিবি বাচ্চার সাথে কথা বললে কর্কশ মেজাজে বলেন, এক হলো এটা? একজনরে পাইলে তারে তারে লইয়া ছোড়েন, আর বেশি মানুষ দেখলে একবারে জুত হইয়া যান, বরাবর হইল? পরিচিত জনকে ঠকাইলেন না, অপরিচিত লোকটারে একবারে গল্লয়ে দিলেন। এটা আমগো দেশে কয় আর, মানে একবারে বরবাদ করে দিছে, গল্লয়ে দিছে, মানে অর্থাৎ তারে এইভাবে ফকির করে দিছে, এতে ঘরে বইয়া লেছে। হ্যাঁ, এটা কি ঠিক হলো বলে? বলে কথা বুঝছেন না? এরকম আর কি দ্বিমুখী আচরণ।
না, সর্বাবস্থায় আল্লাহর জন্য। সর্বাবস্থায় কার জন্য? চিনি বা না চিনি, পরিচিত বা অপরিচিত, রাত বা দিন, লোকালয় কিংবা একাকী, হার হালাতে আল্লাহর জন্যই সব হওয়া, এটাকে বলে ইখলাস। আর আল্লাহ তাআলা প্রত্যেকটা আমল থেকে বেছে বেছে শুধু ইখলাসটা গ্রহণ করে। কসম খোদা, ইখলাসবিহীন আমল এক সুতা আল্লাহ নেয় না। আল্লাহ আমাকেও বাঁচা। আল্লাহ তাআলা স্পষ্ট বলছে, আমার বান্দা আমি বড় গায়রতওয়ালা, আমি বড় আত্মমর্যাদা বোধওয়ালা, আমার কোনো একটি আমলের সাথে তুমি যদি অন্য কারো জন্য একটু সম্পর্ক লাগাও, অন্যের নিয়ত করো, আমি পুরাটা তারে দিয়া দেই, এক ফোঁটাও আমি নেই না। আমি শুধু ওইটাই নেই যেটা শুধু খালেস আমার জন্য। এই জন্য অনেক দুধ জাল দিলে মাখন অল্প হয়, ঠিক কিনা বলেন না কেন? ছানা কি হয় অল্প। এই জন্য দেখা যাবে আমাদের জিন্দিগির বহু নামাজ, হাজারো নামাজ, হাজারো দান সাদকা একত্র করলে হাসরের ময়দানে দেখা যাবে নেকি হিসাবে উঠছে যেটা অল্প কুদ্দুর, অল্প। এক বুজুর্গের ঘটনা আমরা পড়ছি কিতাবে। ওই বুজুর্গের ইন্তেকালের পরে আরেক বুজুর্গ ওনাকে স্বপ্নে দেখছে, জিজ্ঞেস করছে, হযরত আল্লাহ পাক আপনার সাথে কি ব্যবহার করলেন কবরে? ওই আল্লাহওয়ালা বুজুর্গ বলে, শোনো, আমার জিন্দিগির সব বয়ান বেকার, যত কিতাব লিখছি সব বেকার, যত পড়ছি পড়াইছি সব বেকার, আল্লাহ কিচ্ছু গ্রহণ করে নাই, কিচ্ছু করে নাই, শুধুমাত্র রাত গভীরে মাঝে মাঝে যে ছোট ছোট সূরা দিয়ে দুই রাকাত নফল নামাজ তাহাজ্জুদে পড়তাম, ওই দুই রাকাত নামাজই আল্লাহ শুধু কবুল করছে, এর উসিলায় আমারে মাফ করে দিছে, আর তুই সব ফাও গেছে। বললাম না, আল্লাহ তাআলা খুব গায়রতওয়ালা, খুব বেশি আত্মমর্যাদাওয়ালা। আমি আপনাদের এখানে আরো একদিন বলছিলাম এই ঘটনা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনের ঘটনা। সৈয়দুল আউলিয়া বড় পীর আব্দুল কাদের জিলানীর কাছে একবার এক মহিলা আসছিল। পর্দার আড়াল থেকে ওই মহিলা বলছিল যে, হুজুর, আমি খুব সুন্দরী মহিলা, খুব রূপসী মহিলা আমি, কিন্তু শরীয়তের অনুমতি নাই, এই জন্য আপনাকে আমি আমার চেহারা দেখাচ্ছি না, বাকি এতটুকু যে আমি খুব সুন্দরী রূপসী, কিন্তু আমি আসছি আপনার কাছে একটা তদবিরের জন্য। বলছে, কিসের তদবির? বলছে, আমার এত সুন্দর রূপ সৌন্দর্য যৌবন থাকার পরও আমার স্বামী অন্য মহিলার দিকে নজর দেয়, অন্য মহিলার সাথে সম্পর্ক করতে চেষ্টা করে, আমার এটা সহ্য হয় না। এই জন্য আমার স্বামী যেন আমার দিকেই ফিরে, আমাকেই ভালোবাসে, আমার দিকেই তাকায়, এর জন্য একটা কোনো তদবির থাকলে দেন।
হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী একটা চিৎকার করে কাই চিৎকার দিয়া বেহুশ হয়ে গেছে। হুঁশ ফিরে আসার পরে ওনাকে ওনার খাদেমরা জিজ্ঞাসা করছে, হযরত এটা কি করলেন? এক মহিলা তদবির চাইলো, তদবির থাকলে দিবেন, না থাকলে না দিবেন, শিক্ষা দিলেন কি? কথা বোঝেন নাই? আপনি শিক্ষা দনের কি আছে এখানে? আপনি কেন চিৎকার দিয়ে এভাবে বেহুশ হয়ে গেলেন? হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী বলেন, হায় বাপ শোনো, এই মহিলার কথার থেকে আমি একটা জিনিস বুঝছি, এই কথার বুঝ আসাতে আমি বেহুশ হয়ে গেছি। কি বুঝছেন হযরত? মহিলার কথার দ্বারা আমি এটা বুঝছি যে হায়, দুনিয়ার এক সামান্য মহিলা যদি তার স্বামীর গলায় শরীক পছন্দ না করে, আরেকটা মহিলা এটার সাথে যুক্ত হোক, এটা যদি পছন্দ না করে, এই বড় কায়নাতের মালিক আমার আল্লাহ, তিনি শরীক কেমনে পছন্দ করেন? তিনি শরীক কেমনে পছন্দ করেন? এক মহিলাই তো তার স্বামীর লগে আরেকজনের শেয়ার মানে না। কথা বলেন না কা? এত বড় কায়নাতের মালিক তিনি সেটা সহ্য করবে কেন? এই জন্য আল্লাহ তাআলা বারবার বলছেন, আমি শিরিক মাফ করি না। আমি কি মাফ করি না? না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আমি শিরিক মাফ করি না। আল্লাহ বলছেন, ওমান ইউশরিক বিল্লাহ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে শিরিক করবে আমি আল্লাহ জান্নাত তার জন্য হারাম করে দেব, হারাম করে দেব। ওয়া মাওয়াহুন নার, জাহান্নাম তার ঠিকানা বানায় দেব। আল্লাহ বলেন আমি এটা শুনি, আমি বলছি আমি একা দিতে পারি, তুই আমার লগে শেয়ার লইলি কেন? কথা বলেন না, বোঝেন নাই কথা? আল্লাহ নিজে বারবার বললেন আমি একাই সব পারি, আমার সব তোর যা দরকার তুই আমার কাছেই চা, তুই চেয়ে দেখ আমি দেই কিনা। আমি যে না চাইতেই এত কিছু দিলাম, তাইলে আমি চাইলে দেব না কেন? আমার ভান্ডারে তো কোনো কমতি নাই, আমার ভান্ডারে তো কোনো কমতি নাই, আমার খাজানার তো কোনো অভাব নাই, আমি তো দিতে রাজি। তাইলে আমার থেকে তুমি আরেকজনের কাছে হাত পাতবা কেন? আমাকে বাদ দিয়ে তুমি আর কাছে অন্যের কাছে চাইবা কেন? এজন্য নবীজি বলছে, ইজা সাআলতা ফাসআলিল্লাহ, চাইলে আল্লাহর কাছে চাইবা। ওয়া ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, সাহায্য প্রার্থনা করলে আল্লাহর কাছেই করবা। নবী বলছে তোমার স্যান্ডেলের যদি ফিতা ছিঁড়ে যায়, স্যান্ডেলের জুতার ফিতা, আগে সেটাও আল্লাহকে জানাও। কাকে জানাও? আল্লাহকে বলো, আল্লাহ আমার স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেছে, আপনি সহজ করে দেন, আপনি ইন্তজাম করে দেন। আল্লাহ রসুল বলছে আল্লাহ পাক এটাও শোনে।
এই জন্য বাপ, আজকে এই আয়াতের নফি, অর্থাৎ আমাদের আরবিতে একটা কথা আছে, তুরাফুল আশিয়াউ বিআদদাদিহা, কোনো জিনিসকে তার উল্টোটা দেখে পরিষ্কার বোঝা যায়, মানে অন্ধকার দেখে আলো বোঝা যায়, আলো দেখে অন্ধকারের কদর বোঝা যায়, রাত দেখে দিনের কদর বোঝা যায়, দিন দেখে রাতের কদর বোঝা যায়। বিপরীতটা দেখা এই পাশেরটা কি করা যায়, বোঝা যায়। এই জন্য ইমানের গুরুত্ব বোঝা যায় কুফর আর শিরিক সম্পর্কে বুঝলে। কারণ এর উল্টাটা কি? ইমানের উল্টাটা কি বলেন না? কুফর আর শিরিক। এই জন্য কুফর আর শিরিক হলে এটার শাস্তি, এটার ভয়ঙ্কর অবস্থা, এটা যদি বোঝেন তো ইমানের গুরুত্ব বুঝবেন। তো শিরিকের ভয়াবহতা আপনি কি বুঝলেন? শিরিক করলে আল্লাহ বলেন আমি জান্নাতটা কি করে দেই, বলেন না কেন? হারাম করে দেই। তাইলে ইমান রক্ষা করা কি পরিমাণ দরকার? কথা বলেন না। আল্লাহ বলছেন আমি সব মাফ করি, শিরিক মাফ করি না। তাহলে ইমান রক্ষা করা কি পরিমাণ দরকার? বলেন না, কি পরিমাণ দরকার? এই জন্য খেয়াল, আহা কত মানুষ খামখেয়ালি বাপ, জেনারেল শিক্ষিত হাজারো লোক, কিসের ইমান, কিসের কুফর, কিসের শিরিক কিচ্ছুই জানে না, জানার প্রয়োজনও বোধ করে না, প্রয়োজনও বোধ করে না। এমনি নিজেকে বুদ্ধিমান, এমনি বহুত কিছুর জ্ঞানী এটা মনে করে, ভাত তরকারির জ্ঞানী আর কি। ভাত কিভাবে খাওয়া যায়, বিল্ডিং কেমনে করতে হবে, কিভাবে সম্পদ বাড়াইতে হবে, এটার উপরে ওনার অনেক ডিগ্রি, এটার উপরে অনেক পড়ালেখা, উনি বহুত বই পড়ছে শুধু ভাত তরকারির ব্যবস্থা করার লাগিয়া, শুধু খানা খাদ্য ব্যবস্থা করার জন্য, শুধু দালান বিল্ডিং ব্যবস্থা করার জন্য, কিন্তু নিজের ইমানের হেফাজতের জন্য উনি জীবনে একটা ঘন্টাও ব্যয় করেন। আহা মুসলমান, করলাটা কি, করলাটা কি? অথচ দুনিয়ার ভাত আর খাদ্য খাবারের ব্যবস্থা এক অক্ষরও যদি কেউ না জানে তবুও ইন্তজাম হয়, ঠিক কিনা বল? একারে ক লিখতে না, ব লিখতে না, আল্লাহ তাআলা তারও ভাতের ব্যবস্থা করে, করে কিনা বলেন? দুনিয়া অর্জনের জন্য একটা শব্দ জানতে হয়, একটা অক্ষর জানতে হয়। কত মানুষ আছে, এই যে আপনার উপজাতিরা পাহাড়ে জঙ্গলে থাকে, এই মানুষগুলো সভ্যতা, আধুনিকতা, বর্তমান পৃথিবীর এত কিছু হইতেছে তারা খবরও নাই। অস্ট্রেলিয়াতে এমন দ্বীপ আছে যেই দ্বীপের মানুষগুলো জীবনে কোনোদিন শহরের পরিবেশে আসে না, কোনোদিনও আসে না, পুরো হায়াত শেষ। তাহলে অথচ তাদের খাদ্য, খাবার, পরিবার, স্ত্রী, সন্তান সব আছে।
সব আছে। তাহলে এই জন্য বলতেছিলাম, এক মুসলমান হিসাবে আপনার জন্য সবচেয়ে বেশি জ্ঞান অর্জন করা দরকার ছিল আমার ঈমান কিভাবে সংরক্ষণ হয়, আমার কুফরি যেন না হয়, আমার দ্বারা শিরক যেন না হয়। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছে, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আমার বান্দা, এমনও তো হয় যে তোমার জিন্দেগির আমল চলে যায়, সব শেষ হয়ে যায়, কিন্তু তুমি জানো না। নিজের অজান্তেই নিজের ঈমান হারায় ফেলছে, নিজের অজান্তেই নিজে কুফরি করে ফেলছে, নিজের অজান্তেই নিজে শিরিক করে ফেলছে। এমন বহু মানুষের হয়। আল্লাহ আমাকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাইলে আজকেও আবার এই আয়াতের দ্বিতীয় মানে বিপরীত অংশটা আমরা আলোচনা করলাম। গত জুমায় আমরা বলেছি ঈমান মোমেন কামিয়াব, আজকে বললাম ঈমানের মোকাবেলায় হলো কুফর এবং কি শিরক, কুফর এবং শিরক। অতএব কুফর এবং শিরক যেন আমার দ্বারা না হয়, এই বিষয়ে জানা এক মুসলমানের জন্য ফরজে আইন, আবশ্যকীয় ফরজ, অত্যাবশ্যকীয় ফরজ বাবা, জানা দরকার, যেন আমার ঈমান হারিয়ে না যায়, যেন আমার দ্বারা শিরক না হইতে পারে। বহু দান সৎকা কইরা বহু কিছু করলাম ভালো কাজ, কিন্তু আমি যে ঈমান হারাই লাইছি এ খবর আমার জানা নাই। তাইলে ঈমান হারা হইয়া গোটা আসমান পরিমাণও নেক আমল কোনো কাম আসবে না। ঈমানবিহীন কি আয় না কোনো নেক আমল গ্রহণযোগ্য? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের ঈমানকে হেফাজত করেন, আমিন। আমাদেরকে আল্লাহ যেন কুফর থেকে রক্ষা করে, শিরক থেকে রক্ষা করে। প্রত্যেকেই এই ফিকির করবেন, নিজের ঈমান আমল বৃদ্ধি করবেন, আল্লাহ কবুল করেন, আমিন। যারা সুন্নাত পড়েন নাই পড়েন। সুবহানাল্লাহ।